আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে যারা হজে এবং ওমরায় আসেন তারা রওনা করেই অথবা আগেই তারা নিজেরা তাদের সাথে যাওয়া তাদের পরিবারের লোকজন আমাদেরকে প্রায় জিজ্ঞেস করেন কিভাবে সিম পাওয়া যাবে, সিম কার্ড নিতে পারবো। বিশেষ করে হজ যাত্রীরা বা ওমরা যাত্রীরা প্রায় সবাই জিজ্ঞেস করেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন আছি হিজরা রোডে। শুধুমাত্র হিজরা রোড নয়, মক্কার প্রায় সকল রাস্তায় এরকম প্রচুর হোটেল আছে এবং এবং সবগুলোই এগুলো থাকার হোটেল। এই যে হোটেলগুলো, এর সামনে দেখবেন এরকম এই যে এরকম টেবিল নিয়ে বসে থাকে বিভিন্ন কোম্পানি। এটা জেইনের, এটা এসটিসি, ওইটা মোবাইলি। এরকম টেবিল নিয়ে লোকজন বসে থাকে। আপনি শুধুমাত্র আপনার ভিসার কপিটি নিয়ে তাদের কাছে যদি যান, তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, ভিসার নাম্বারটা নিবে, তারপরে আপনাকে সিম কার্ড দিবে। এবং ওদেরকে বললে তারা আপনাদেরকে সিম কার্ড ইনস্টল করে ডাটা অন করেও দিবে। আর এই যে বিভিন্ন রকম জার্সি পরা লোকজন থাকে, এখানেও দেখেন যারা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন কিভাবে তারা সিম কার্ড দেয়। যে এসটিসির আছে, মোবাইলের আছে, এখানে মোবাইলের এখন আছে। এবং এবার দেখলাম যে বাংলাদেশি লোকজন আছে। এই যে দেখেন সিম বিক্রি করতেছে এরা। এবং এই সিম সিম আপনি ফ্রি পাবেন। সিম নিলে আপনি যদি ডাটা না কেনেন বা কোনো প্যাকেজ না কিনেন, তাহলে সিম ফ্রি ফ্রি পাবেন, যেটা শুধুমাত্র ইনকামিং থাকবে, আপনি কাউকে ফোন করতে পারবেন না। কিন্তু কেউ যদি আপনাকে ফোন করে সে আপনাকে পাবে। আর ডাটা ভরলে তখন, ডাটা এবং মিনিট ভরলে তখন আপনিও ফোন করতে পারবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের হজ এবং ওমরাকে সহজ করে দিন, কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।